আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো সাইলেশিয়া। সাইলেশিয়া মেডিসিনটা কী রোগের জন্য কাজ করে, কের জন্য খাবেন। সাইলেশিয়া মেডিসিনটা হলো যাদের গলায় হঠাৎ করে মাছের কাঁটা গেঁথে যায় ওদের জন্য ভালো কাজ করে। যে কোনো ধরনের মাছের কাঁটা, হোক না ইলিশ মাছ, হোক না কই মাছ, হোক না গোড়া ছোটো মাছ, যে কোনো মাছ হোক না কেন, এই মাছের কাটার জন্য যারা চিন্তায় চিন্তিত আছেন বা কি করবেন বা কি হইলে কি করা যায়, ওদের জন্য সাইলেশিয়া মেডিসিনটা। সাইলেশিয়া মেডিসিনটা খাইলে হ্যাঁ 24 ঘন্টা, 12 ঘন্টা থেকে 24 ঘন্টার ভিতরে রেজাল্ট দেখা দিবে ইনশাল্লাহ। এবং কি অনেকেরই পুরাতন, আজ থেকে 1 বছর 1.5 বছর 2 বছর আগে মাছের কাটা গেঁথেছিল এরকম আছে, যে মাঝে মাঝে মনে হয় যে লাগে ব্যথা করে বা ফুলে গেছে, এ জাতীয় লক্ষণ যাদের আছে আশা করি ওই সাইলেশিয়া মেডিসিনটা যদি খায় তাহলে উপকার হবে। হোক যত পুরানি হোক সমস্যা নেই, এই সাইলেশিয়া মেডিসিনটা কাজ করবে। সাইলেশিয়া মেডিসিন এখানে দেওয়া আছে 1 এম পাওয়ার, আপনারা প্রথমত 200 খাবেন, আর পুরাতন রোগীদের জন্য 1 এম পাওয়ার। যারা 1 বছর 2 বছর যাবৎ ভুগতেছেন মাছের কাঁটা নিয়ে, এদের জন্য 1 M power. 1 M power original Germany ওষুধটা সংগ্রহ করবেন। সংগ্রহ করে 5 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বেলা খাবেন হইতেছে পুরাতন রোগীরা। আর নতুন যারা মাত্র গেঁথেছে কাটা, ওদের জন্য 1 ঘন্টা পর পর খাবেন। কাটা সাধারণত রাতের বেলা চলে যায়, রাতের বেলা ঘুমের মাধ্যমে কাটা চলে যায়। আপনি দিনের বেলা 1 ঘন্টা অন্তর্গত 5 ফোঁটা করে খাবেন, তাহলে আশা করি কাটা চলে যাবে। মেডিসিনের নাম হলো সাইলেশিয়া। সাইলেশিয়া মেডিসিনটির নাম। ভালো থাকবেন। আমি ডাক্তার Ashraful Islam. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।